শেখ হাসিনার জন্য কেন এত দরদ উতলে পড়ছে? sheikh hasina নরেন্দ্র মোদীর খুব ভালো বান্ধবী, এটা আমরা জানি। আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, দুজনের খুব ভালো আঠার মতো সম্পর্ক, খুব ভালো একটা বন্ধু বান্ধবীর সম্পর্ক, এটা আমরা জানি।
ভারত সরকার বিভিন্ন সময় বাংলাদেশের বিরুদ্ধে নানা ধরনের পরিকল্পনা করছে। কেউ বলছেন এর লক্ষ্য শেখ হাসিনা বা আওয়ামী লীগকে ক্ষমতায় ফিরিয়ে আনা, আবার কেউ বলছে উদ্দেশ্য আরও গভীর। অনেকে মনে করছেন ভারতের এই পরিকল্পনাগুলো বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতি উত্তপ্ত করার জন্য। কিন্তু আমাদের উচিত এসব ষড়যন্ত্র থেকে দূরে থাকা। ভারতীয় রাজনীতিবিদ এবং মিডিয়া প্রায়ই বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে আঙুল তোলে। আগামী 20 ডিসেম্বর যাত্রাবাড়িতে একটি সামাজিক জিয়াফতের আয়োজন করা হচ্ছে। এই অনুষ্ঠানে যাত্রাবাড়ির প্রতিরোধ যোদ্ধাদের সম্মান জানানো হবে। 10টি গরু এবং হিন্দু সম্প্রদায়ের জন্য বিশেষ খাবারের ব্যবস্থা রাখা হয়েছে। এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের যোদ্ধাদের পাশে দাঁড়ানো এবং শহীদ পরিবারের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া। ভারতীয় মিডিয়া প্রায়ই বাংলাদেশের বিরুদ্ধে নেতিবাচক প্রচারণা চালায়। তারা বাংলাদেশের মানুষকে ভিখারি হিসেবে উপস্থাপন করে, অথচ বাস্তবতা হলো বাংলাদেশের পর্যটক এবং ব্যবসায়ীরা পশ্চিমবঙ্গের অর্থনীতির বড় অংশকে সচল রাখে। বর্তমানে বাংলাদেশি পর্যটকদের অভাবে পশ্চিমবঙ্গের অনেক ব্যবসা প্রতিষ্ঠান ক্ষতির সম্মুখীন হয়েছে। হোটেল, রেস্তোরাঁ, ক্যাব সার্ভিস এবং অন্যান্য খাতের 70 থেকে 80% ক্ষতি হয়েছে। বাংলাদেশ ও ভারতের মানুষের মধ্যে বিভেদ নয়, বরং সহযোগিতা থাকা উচিত।
শূন্যতার কারণ বাংলাদেশি পর্যটকরা কমে যাওয়ায়।
হ্যাঁ, বাংলাদেশি ভাই লোক অনেক কম।
ভারত যদি এই বিষয়ে ইতিবাচক ভূমিকা না নেয়, তাহলে দুই পক্ষই ক্ষতিগ্রস্ত হবে। আমাদের উচিত পারস্পরিক সম্মান বজায় রেখে সম্পর্ক উন্নয়ন করা।